লাল গাড়ি।
ইয়া
আসসালামু আলাইকুম। Muhstan এবং Mahmud ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দূরের এবং কাছের আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। নেক্সট যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম তখন বলেছিলাম এই ভিডিওর আরেকটা পার্ট আসবে, কারণ এই জায়গাটার অনেক বড় একটা ভিডিও করেছিলাম আমি, যেখানে একসাথে দেওয়াটা মানে সম্ভব ছিল না, অনেক লম্বা হয়ে যেত একসাথে দিলে, প্রায় 20 মিনিটের মতো হয়ে যেত। তো এডিট করে অনেক কাট জায়গা কাট করে তারপর হচ্ছে এই আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, ওই ভিডিওটার সেকেন্ড পার্ট। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। পর্তুগালের লোকাল এরিয়া কেমন, আমরা কোন সাইডে থাকি পর্তুগালের, সেটা নিয়েই হচ্ছে আজকের ভিডিওটা। তো আমরা পর্তুগালের সিন্ত্রাতে থাকি, আর Sintra লোকাল এরিয়াতে আমরা থাকি। তো যেখানে হচ্ছে আগের ভিডিওতেই বলেছিলাম এখানে পাড়ার মানুষ খুব কম থাকে, মানুষ নিজেরাই থাকে। এই জায়গাটা হচ্ছে গ্রামের মতো অনেকটা, কিন্তু জায়গাটা অনেকটাই সুন্দর, এতটাই সুন্দর মানে বিকেলবেলা হাঁটতে গেলে তো খুবই ভালো লাগে। তো আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন এবং কে কীভাবে আমাদের ভিডিওটি পাচ্ছেন, কে ইউটিউব থেকে পাচ্ছেন, কে সার্চ করে পাচ্ছেন বা কেউ অন্যজনের লিঙ্ক শেয়ার করে পাচ্ছেন, কে কীভাবে পাচ্ছেন ভিডিওটা অবশ্যই জানাবেন। তো এই যে আজকের ভিডিওটা হচ্ছে এই পর্তুগালের লোকাল এরিয়াতে সিন্ত্রাতে আমরা থাকি, তো সিন্ত্রার ভিডিওটা। চলুন আমাদের সাথে পুরো ভিডিওটি দেখেন, আশা করি ভালো লাগবে। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই জানাবেন। আর পর্তুগালে কোথায় কোন জায়গার ভিডিওটি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী নেক্সট ভিডিও আপলোড করার চেষ্টা করব।
আমরা ওদিকে যাই।
বিসমিল্লাহির রহমান।
বাবা, এটা কি?
জি। কোনটা?
এটা কি?
কোনটা?
এটা কি?
এটা ময়লার, ময়লার।
এটা চাকা।
হ্যাঁ, এটা চাক্কা।
বাবা, এটা কি?
জি। এটা ময়লা।
ময়লা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বুঝেননি মানুষ গাড়ি দিন, মানুষ গাড়ি দিন না, মানুষ গাড়ি দিন না। আমরা গাড়ি দিয়ে আনছি, আমরা গাড়ি চালাই নিতে
Is cute. So cute.
So cute, so cute.
So cute. So cute.
Hi hi.
Hi hi.
এটা ময়লা পানি দেওয়ার রাস্তা।
Funny.
Drain. ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাত।
হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম একদিক থেকে আরেক দিকে। দেখতেই পাচ্ছেন আমাদেরকে ছাড়া অন্য কোনো মানুষই দেখা যাচ্ছে না এখানে। কারণ হচ্ছে এখানে বিকালবেলা আমরা যখন যাই তখন হচ্ছে 7:30 8টা বাজছিল। আর 7:30 8টার সময় হচ্ছে এদেশের মানুষরা হচ্ছে তারা খাওয়া মানে ওদের খাওয়ার টাইম থাকে, নর্মালি তারা 10টার মধ্যে ঘুমিয়ে যায়। তো বাইরে খুবই কম মানুষ। এই কর্নারে এসে একটা ছোট একটা ফুলের গাছ পেলাম। পুরো গাছ দেখেন একদম ফুলে গোলাপি কালার হয়ে আছে। এরকম আরও গাছ আছে এদেশে, অনেক গাছ আছে এরকম ফুলের গাছ। আর প্রত্যেকটা ঘরের সামনেই তো আমি আমার অন্যান্য ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন বা দেখেছেন, যারা আমার ভিডিওগুলো আগে থেকে দেখতেছেন বা দেখেন কন্টিনিউ আমার ভিডিওগুলো, তারা বুঝতেই পারছেন বা জানেন যে আমার প্রত্যেকটা বাসার সামনে সামনে, এখানে প্রত্যেকটা বাসার সামনে সামনে ফ্রুটের গাছ, বিশেষ করে লেবুর গাছ, কমলার গাছ আর হচ্ছে আঙ্গুরের গাছ, এই গাছগুলো খুবই বেশি। আর মাঝে মাঝে হচ্ছে নাশপাতি গাছ, তারপর হচ্ছে কলা গাছ, এমনি অন্যান্য ফ্রুট আছে, ওগুলা খুব বেশি না, তবে খুব বেশি গাছ হচ্ছে লেবু গাছ, কমলা গাছ আর হচ্ছে আঙ্গুরের গাছ।
বিসমিল্লাহির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর-রহমানির রহিম।
সবাই বাসার সামনে গাড়ি রেখে সব মানুষ মানে ঘরের মধ্যে, আর আমরাই হাঁটতেছি একা একা।
মালিকি
এতটা ভালো লাগছিল নিরিবিলি পরিবেশে হাঁটতে, আসলে খুবই ভালো লাগে।
ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া
যারা বিকেলবেলা হাঁটেন তারা বুঝতে পারবেন নিরিবিলি পরিবেশে হাঁটা কতটা সুন্দর, কতটা ভালো লাগে।
ইয়াকা ওয়ালাদ-দাল্লিন।
তো অবশ্যই সবাই জানাবেন যে এই পর্তুগালের গ্রাম কার কাছে কেমন লাগলো, পর্তুগালের গ্রামের পরিবেশটা কেমন, আর কে কোথা থেকে আরও ভিডিওগুলো দেখতে চান, পর্তুগালের কোন জায়গার ভিডিওগুলো দেখতে চান। অবশ্যই আমার এই চ্যানেলে অনেক অনেক ভিডিও রয়েছে পর্তুগালের বিশেষ বিশেষ জায়গার, বিশেষ বিশেষ ট্যুরিস্ট প্লেসের, অনেক অনেক ট্যুরিস্ট প্লেসের ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং যারা চিন্তা করতেছেন পর্তুগালে ঘুরতে আসবেন, তারা দেখতে পারেন আমার ওই ভিডিওগুলো দেখে ওই জায়গাগুলো ভিজিট করতে পারেন। আশা করি ভালো লাগবে। পর্তুগালের পালাসো দা সিন্ত্রা বা ওই লিসবনের বিশেষ সুন্দর সুন্দর প্লেসগুলোর ভিডিও আছে আমার চ্যানেলে,
তা আছে।
আপনারা চাইলে দেখে আসতে পারেন। চলুন আরও দেখেন, আমাদের সাথে থাকেন, আরও দেখেন, অনেক সুন্দর পরিবেশটা উপভোগ করেন। এতক্ষণ আমাদের সাথে থেকে পর্তুগালের গ্রামের সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওটা আপলোড করার চেষ্টা করব। আজকের মতো সবার থেকে বিদায় নিচ্ছি। সবাই Muhstan এবং Mahmud ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।